না। প্যান্ট পরছেন কেডা কেডা দিকান? এই না না, এই না, প্যান্ট পরা কেডা কেডা? সিরিয়াল দেখান। প্যান্ট প্যান্ট হ্যাঁ, সিরিয়াল দেখান। আপনারা তিনজন কি পড়ছেন?
প্যান্ট।
আচ্ছা, আপনারা যে কালে প্রস্রাব করতে পারেন, একালে কেমন নেবেন?
ওদের
ওরম করে একটু দিয়ে, হ্যাঁ। আর আপনারা দুইজনে দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করেন, তাই ওরম করে বইলে হ্যাঁ প্রস্রাব লাগে না পায়, তাহলে কিরম লাগে? প্রস্রাব লাগে? তা ওই দিয়ে পাও দিয়ে নামায় প্রস্রাবখানা রুম বলে প্রস্রাব লাগে না পায়? হ্যাঁ তসলিম লাগে প্রস্রাব লাগে?
জি জি জি
তা হেইয়া প্রস্রাব লাগলে হ্যাঁ কি ভালো জিনিস না খারাপ জিনিস প্রস্রাব?
খারাপ জিনিস।
হ্যাঁ, পাক থায় না নাফাক হয়ে যায়?
ওদের নাপা।
নাফাক হয়ে যায়।
জি
আর পায়জামা পরলে বওয়া যাইতে না?
জি
একটু বইয়ে দেখাইতে পারো, ওই দিয়ে বওয়া যায়, ওই ওই পেন্টু পেনতে বওয়া যায়, হুম, ওই দিয়ে বওয়া যায় না।
হ্যাঁ এরকম করে
হ্যাঁ, প্রস্রাব করা যাইবে না, যাইবে? এজন্য প্যান্ট পরে আইবেন না, কি করবেন? পায়জামা পরবেন। কি পরবেন?
পায়জামা।
পায়জামা পরা সুন্নাত। আর
আমি আব্বুরে কই যে আব্বু কাপড় না দাও, হ্যাঁ কইছে কাইলেন না দি মনে এই কইয়া খালি আমার ঘুরাইতে আছে।
হ্যাঁ ঘুরে দিতেছে।
আমি পায়জামা পাঞ্জাবি বানাই।
আচ্ছা, তিনজন কি পরবেন?
পায়জামা পায়জামা।
কি পরবেন? প্যান্ট পিন্দা গরুর নান খারাই খারাই মোতা লাগে, কি করা লাগে?
বলুন না আমি কালাই করে।
আপনারা গরু, একজন গরু এনে
জি না জি না।
এই ওরা যে গরু হইবে আর না হইলে প্যান্ট আর কালো হইতে পারবে না। আপনারা কোনটা শুনতে চান? গরু হইবেন না পায়জামা পিন দেবেন?
পায়জামা নিতাম।
দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করবেন একদিনও?
জি না জি না।
আমি আর দেখবো, যদি দেখি আর দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করছেন একশো পিটান, পিটান লাগো না।
একশো পিটান।
দাঁড়াই দাঁড়িয়ে প্রস্রাব করলে হেলে কোরআন শরীফ পড়লে কি হইবে না? পড়া হবে না, ঠিক আছে?
হইবে না।
যান জায়গায় যান।